হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আবার তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে ধাঁধার প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য তোমাদের কাছে পাঁচ সেকেন্ড করে সময় থাকবে। পাঁচ সেকেন্ডের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। পাঁচ সেকেন্ড পরে বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেব। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি হলো, দেখতেই পাচ্ছ এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা যুক্ত করে তোমাদের নতুন একটা শব্দ তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা দিতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সাত পাকে বাঁধা। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি পেঁচা, দ্বিতীয়টি পেয়ারা, তৃতীয়টি জবা। তিনটি ছবি থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব পয়েকার, দ্বিতীয় ছবি থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব অন্তস্থ আকার এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা বর্গীজ। তো বন্ধুরা, আমাদের এখানে সবজির নামটি হয়ে যাবে পেঁয়াজ। তিন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাদের দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে ভালো করে তোমরা লক্ষ্য করো এবং তোমাদের বন্ধুরা দুটি ছবিকে যুক্ত করে এখানে একটা জায়গার নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। বন্ধুরা, এখানে জায়গার নামটি হয়ে যাবে ব্যাংকক। চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কলা, দ্বিতীয়টি বাবুই, তৃতীয়টি ডিম। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে বলতে হবে এখানে একটি খেলার নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব ক, দ্বিতীয় ছবি থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব বয়াকার এবং তৃতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা ডয় হস্যই। অর্থাৎ আমাদের খেলার নামটি হয়ে যাবে বন্ধুরা কবাডি। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে এবং সঙ্গে শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমাদের শূন্যস্থানটি পূরণ করে এখানে একটি দেশের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা দিতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মালয়েশিয়া। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি গরু, দ্বিতীয়টি আচার, তৃতীয়টি ডিম। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর নিয়ে এখানে আবহাওয়ার নাম কি হবে তা বলতে হবে। দেখা যাক বন্ধুরা এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো।
বন্ধুরা, এখানে আমরা গরুর থেকে নিয়ে নিব গ, দ্বিতীয় ছবি আচার থেকে নিয়ে নিব বন্ধুরা র এবং ডিম থেকে নিয়ে নিব ম। অর্থাৎ আমাদের আবহাওয়ার নামটি হয়ে যাবে বন্ধুরা গরম। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। তোমার মাসির মেয়ে, তার পিসি, তার একমাত্র বৌদি তোমার কে? বলো তো বন্ধুরা, এই বুদ্ধির প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারবে? তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার মাসি। আট নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি বাজ পাখি, দ্বিতীয়টি সিংহ, তৃতীয়টি গোলাপ। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি সাবজেক্টের নাম কি হতে পারে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারবে? বন্ধুরা, এখানে আমরা বাজ পাখি থেকে নিয়ে নিব বয়াকার, দ্বিতীয় ছবি সিংহ থেকে নিয়ে নিব অনুস্কার এবং তৃতীয় ছবি গোলাপ থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা লয়াকার। অর্থাৎ বন্ধুরা আমাদের সাবজেক্টের নামটি হয়ে যাবে বাংলা। নবম প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি সাধারণ জ্ঞান প্রশ্ন দেওয়া রয়েছে। বলতো কোন দেশে সাদা সাপ দেখতে পাওয়া যায়? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ায় সাদা সাপ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, তোমাদের জন্য দশ নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি পেঙ্গুইন, দ্বিতীয়টি পেয়ারা, তৃতীয়টি বাঁধাকপি। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি দেশের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব হর্ষই, দ্বিতীয় ছবি পেয়ারা থেকে নিয়ে নিব রয়াকার এবং তৃতীয় ছবি বাঁধাকপি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা ক। অর্থাৎ আমাদের এখানে দেশের নামটি হয়ে যাবে বন্ধুরা ইরাক। তো বন্ধুরা, তোমরা দশটা প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম গুরুত্বপূর্ণ মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।